বিশিষ্ট ম্যাডামও রয়েছেন আবৃত্তিকার। আমরা ক্লাসের শেষ দিকে ওম উচ্চারণ, শান্তি উচ্চারণের মধ্যে দিয়ে আমরা ক্লাস শেষ করব। ম্যাডাম একটু সহযোগিতা সবসময় আমাকে করেন, আজও করবেন আশা করি। একসাথে পা মিলে বসে রিল্যাক্স হয়েছে। ক্লাসের আমরা শেষ দিকে চলে এসেছি। পা মিলে রিল্যাক্স। অনেক ফ্রি হ্যান্ড এক্সারসাইজ আজকে করলেন, আজকের পর সম্ভবত ছুটি পড়ে যাবে বলছিল তোমার, না? হ্যাঁ, বাড়িতে সবাই প্র্যাকটিস করবে ডেলি, ঠিক আছে? আবৃত্তি আঁকা সবই শুধু আমারটাই নয়, এটা হলো রিল্যাক্স। নিয়ে আমরা বসবো কিসে? পদ্মাসনে বা বজ্রাসনে। কোনটা বসবো? পদ্মাসনে বা সুখাসনেও বসতে পারেন, যার যার অসুবিধা। বসে আমরা দুটো যে আমাদের কমন খুব সাধারণ মন্ত্র আছে আমরা শিখেছি, যোগ চিত্তবৃত্তি, শুরু করে বলবো। হ্যাঁ, যোগ চিত্তবৃত্তি নিরোধ, যোগ চিত্তবৃত্তি নিরোধ, যোগ চিত্তবৃত্তি নিরোধ। যোগ আমাদের মনের সকল বৃত্তিগুলোকে, খারাপ ভালো দিকগুলো নিয়ন্ত্রণ করে। আমাদের মনে শুভ অশুভ শক্তিগুলো নিয়ন্ত্রণ করে। যোগ চিত্তবৃত্তি নিরোধ, যোগ চিত্তবৃত্তি নিরোধ। একসাথে যোগ চিত্তবৃত্তি নিরোধ। এরপর আসন সম্বন্ধে কি বলা হয়েছে? শুরু করে। স্থির সুখমাসনম, স্থির সুখমাসনম, স্থির সুখমাসনম। স্থিরভাবে সুখকর অবস্থানের নাম আসন। স্থিরভাবে সুখকর আরাম করে বসে থাকার নাম আসন। কষ্ট দিয়ে চাপ দিয়ে করলে সেটা আসন হয়? হয় না। মহর্ষি পতঞ্জলি বলে গেছেন যেমন, যেন শরীরে একটা আনন্দ অনুভূতি, স্বর্গীয় অনুভূতি। জীবাত্মা, আমাদের যে আত্মা আছে, জীবাত্মার সঙ্গে পরমাত্মার মিলন, তাই তো ম্যাডাম? এটা খুব একটা বড় বিশাল জিনিস, আমরা এর অল্প অংশই জেনেছি, তোমাদেরকে তার অল্প অংশ শেখানো হচ্ছে, ঠিক আছে? কি বললাম অনন্যা? জীবাত্মার সঙ্গে পরমাত্মার মিলন, ভগবান আসন এবং আয়ু বাড়ানো যায়। প্রাণায়াম যেগুলো দেখাচ্ছিলাম, নিঃশ্বাসের ব্যায়াম করে প্রাণ শক্তি বায়ু বাড়ানো যায়। এরপর আমরা ওম উচ্চারণ করে ক্লাস শেষ করব। বলেছিলাম ওমের তিনটে ভাগ, অ, হ্রস্ব আর ম। ওম ধীরে ধীরে বলবো, হ্যাঁ? ওম উচ্চারণ একসাথে করব এবং লাস্টে শান্তি মন্ত্র, শান্তি হবে শুধু ওম শান্তি। শান্তি একটা মন্ত্র আছে, আগামী দিনে লিখিয়ে দেবো শান্তি মন্ত্র। একসাথে নিঃশ্বাস নাও বুক ভরে। আচ্ছা, প্রথমে একটু ডিপ ব্রিদিং করে নাও। নিঃশ্বাস নাও, 1, 2, 3, 4, 5। নিঃশ্বাস ছাড়ো, 1, 2, 3, 4, 5। এটা আজকে 1, 2, 3, 4, 5 করে করেছি, হ্যাঁ? নিঃশ্বাস নাও, বুক ভরে নাও, আর ছাড়ো, একদম ছাড়ো। পাঁচবার করো।
এই তোদেরকে হাতগুলোকে এরম করতে বলেছে কে?
পাঁচবার হয়েছে, হাত তুলবে না, নিজে মনে মনে। এরপর একবার নিঃশ্বাস নিয়ে ওম বলবো। ও। শান্তি। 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 এক মাস যদি ছুটি থাকে, একদম জানুয়ারি মাসে 2025 সালের প্রথম জানুয়ারির দিনে আবার যেন প্র্যাকটিস ভালো করে রাখা হয়। এবং প্রত্যেকদিন সকালে উঠে মা বাবাকে প্রণাম, ঠাকুর দেবতা যে যাকে মানে প্রণাম করতে হবে। এবং ক্লাসের শেষে আবৃত্তি ক্লাস শেষ হলে ম্যাডাম আমাদের বয়োজ্যেষ্ঠ সবাইকে প্রণাম করে আশীর্বাদ নিয়ে বাড়ি যাবে। হ্যাঁ, বাবা মাকে অবশ্যই সকালে উঠে প্রত্যেকে করবে, হবে তো? সকালে উঠে প্রত্যেক দিন, আজ থেকে 1 ডিসেম্বর, একদিন দুদিন তাড়াহুড়োতে ভুলে গেলেও আমরা করার চেষ্টা করবো, ঠিক আছে? আর বইটা বাড়িতে সবাইকে নিয়ে আস্তে আস্তে ম্যাডাম যেমন বলে আস্তে আস্তে উদ্ধারটা করবো। ম্যাডাম লাস্টে করবো, শেষে শেষে যে ক্লাসটা হয় শেষে, ঠিক আছে, ওটা বন্ধ করে, বন্ধ করে, এটা বন্ধ করে থাক। এরপর আমাদের আবৃত্তির ক্লাস শুরু হবে। আপনারা অবশ্যই জানুয়ারি মাস থেকে নতুন ক্লাস, নতুন সব কিছু শুরু হবে। আপনারা প্রকৃতির পাঠশালায় আসুন এবং আমাদের আবৃত্তিকার বিশিষ্ট ম্যাডাম আছেন এবং আমাদের অনুপ স্যার আঁকা ক্লাস, আপনারা সবাই দলে দলে যোগ দিন এবং আপনার সুসন্তান হিসেবে সন্তানকে গড়ে তুলুন, এই আশা রাখবো। আমিও একজন ক্ষুদ্র মানুষ হয়ে এখানে সুযোগ পেয়েছি আসন প্রাণায়াম করানোর জন্য। তো আপনাদের এলাকাতেও যদি আসন প্রাণায়ামের খুলতে চান অবশ্যই যোগাযোগ করুন। ধন্যবাদ।